অন্য আর পাঁচটা দিনের মতোই অফিসে কাজ করছিলেন। হঠাৎ করেই আপনার বুকের বাম দিকে চিনচিন করে ব্যথা, এমন তীব্র ব্যথা যেন আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আপনি চোখে মুখে শুধু অন্ধকার দেখছেন। আপনি কি করবেন কিছুই বুঝতে পারছেন না। হঠাৎই আবিষ্কার করলেন আপনি অ্যাম্বুলেন্সে করে হাসপাতালের পথে। এক একটা মিনিট যেন মনে হচ্ছে এক একটা ঘন্টা। সময় যেন ফুরোচ্ছে না, পথ যেন ফুরোচ্ছে না। আপনি হাসপাতালে পৌঁছানোর পরেই দ্রুত আপনার ইসিজি, ইকো আরও কত পরীক্ষা করা হলো। পরীক্ষার শেষে ডাক্তাররা ডিসিশন নিলেন আপনাকে এনজিওগ্রামই করতে হবে। আপনার পরিবারকে বলা হলো এই মুহূর্তেই কাউন্টারে টাকা জমা দিন। আপনার পরিবার এখন অস্থির, কি করবে তারা? আপনার জীবন মরণ সমস্যা, অন্যদিকে এতগুলো টাকার ব্যাপার। এই সমস্ত হয়রানি থেকে আপনার পরিবারকে রক্ষা করা ও আপনি নিজে এরকম দুর্বিষহ পরিস্থিতি থেকে রক্ষা পেতে পারতেন যখন থেকেই আপনি দেখেছেন যে আপনি সিঁড়ি বাইলেই আপনার অস্থির লাগে, আপনি আ অফিসে কাজ করার সময় ক্লান্ত লাগে, কাজ করতে পারেন না, অথবা বাইরে হাঁটাহাঁটি করলে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, তখনই আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত ছিল। ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যদি পরীক্ষা-নিরীক্ষা করতেন তাহলে আপনি বুঝতে পারতেন যে আপনার হাই কোলেস্টেরল রয়েছে। যদি হাই কোলেস্টেরল আপনার থেকে থাকে তাহলে আপনাকে জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসা দরকার ছিল। যেমন আপনি তেল চর্বিযুক্ত খাবার, ভাজা পোড়া খাবার অথবা আপনার ফাস্ট ফুড, প্যাকেট জাতীয় খাবার, এই সব খাবার কমিয়ে দিয়ে আপনি শাকসবজি, ফলমূল এবং সালাদ জাতীয় খাবার বেশি বেশি করে খাবেন এবং আপনি একটু ঘাসে খালি পায়ে হাঁটবেন এবং রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন। ও সারা বিশ্বে সমাদৃত প্রাকৃতিকভাবে তৈরি হোমমেড রেমেডি জুসটি আপনি পান করা শুরু করুন। পান করলেই আপনি দেখতে পারবেন যে আপনার কোলেস্টেরলটা ধীরে ধীরে কন্ট্রোলে চলে আসছে এবং আপনার রক্তে যেই চর্বিগুলো জমেছিল সেই চর্বিগুলো আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং আপনার হার্ট হবে পুনরায় আগের মতন একদম নিট অ্যান্ড ক্লিন। এই রেমেডি সম্পর্কে যদি আরও বিস্তারিত আপনি জানতে চান তাহলে আপনি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করেও আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে পারেন। আমরা অত্যন্ত যত্ন সহকারে তৈরি করে আপনার কাছে পৌঁছে দেব। আপনি আমাদের এই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন। আপনি আমাদের এই প্রোডাক্ট এক বোতল পনেরো দিন যাবে, একটা বোতল খেয়ে দেখেন। আপনি যদি ভালো ফিল না করেন তাহলে আর কখনোই আমাদের কাছ থেকে নিতে হবে না। ইনশাআল্লাহ আপনি এটি খেলেও উপকার পাবেন।